This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, এই প্রবাদের সঙ্গে তো আমরা পরিচিত। কিন্তু একই সন্ধ্যায় একই বাড়িতে যে ওই চিতাবাঘ আর ভাল্লুক ঢুকে পড়তে পারে, সেটা কিন্তু এই উটির এই যে ভিডিওটা দেখলেন, এটা উটির, সেখানকার এই ভাইরাল ভিডিওটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারতাম না, জানেন তো। এবং সত্যি কথা বলতে কি, একই বাড়িতে একটু আগে পরে হয়তো দুটো আলাদা জায়গা দিয়ে, একজন ডান পাশ দিয়ে আরেকজন বাঁ পাশ দিয়ে, একজন দেওয়াল টপকে আরেকজন দেওয়ালের ফাঁক গলে ঢুকেছে, কিন্তু একই বাড়িতে তো ঢুকেছে কিছুক্ষণ আগে পরে, এবং এটা সিসি ক্যামেরায় ধরাও পড়েছে। দেখে মনে হচ্ছে না একদিনে না হলেও আমাদের রাজ্যেও তো অনেকটা এই ধরনের ঘটনাই ঘটেছে। আমাদের রাজ্য একটাই রাজ্য, সেখানে কয়েকদিন আগে পরে দুটো একটু ভিন্ন রাস্তা। আগে ভোর রাতে শাহজাহানের ডেরায় হানা দিয়েছিল ইডি, আর আজ ভোর রাতে এনআইএ হানা দিয়েছিল পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে। কিন্তু একই ধরনের যাত্রায় পৃথক ফল হয়নি, একই ফল হয়েছে, একইভাবে আক্রান্ত হয়েছে দুদলই, দুদলের সঙ্গেই ছিল কেন্দ্রীয় বাহিনী। এখানেই সবথেকে বড় অস্বস্তি জানেন তো, যেখানে কেন্দ্রীয় বাহিনী বা এজেন্সিরই কোনো নিরাপত্তা নেই, সেখানে আপনার আমার কী হবে বলুন তো? তাই আমাদের ইস্যু বা প্রশ্ন আজকের জন্য, এই 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকলেও ভোট শান্তিপূর্ণ হবে তার গ্যারান্টি দেওয়া যাবে তো? এই তো দেখলেন কেন্দ্রীয় বাহিনীর অবস্থা। নির্বাচন কমিশনের পরিকল্পনা হচ্ছে প্রত্যেক বুথেই ভোট গ্রহণের দিন 4 জন করে সিআরপিএফ জওয়ান মোতায়েন করা হবে। এই 4 জন তারা কি বুথে হামলা ঠেকাতে পারবে? এই তো প্রথমে সন্দেশখালী সরবেড়িয়া, তারপর পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। বাংলার এই দুটো জায়গাতেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর অ্যাসিড টেস্ট হয়ে গেছে, যাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করে রয়েছেন ওই বিরোধী দলের নেতা থেকে শুরু করে নির্বাচন কমিশনের আধিকারিকরা, তারা কিন্তু এই দুটো জায়গাতেই কঠিন পরীক্ষার মুখে পড়েছেন এবং প্রায় একই রকমভাবে প্রায় মানে প্রহরিতই হয়েছেন আর কি। ওই সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়ির বাইরে ইডির ওপর হামলা ওই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তো ঠেকাতে পারেনি, বরং সিআরপিএফ জওয়ানদের কয়েকজনকে গত 5ই জানুয়ারি ওই ঘটনার সময় আমরা রক্তাক্ত হতে দেখেছি। অটো টোটো যে যেখানে পেরেছেন কোনো রকমে উঠে পালাচ্ছেন। আজ কাঁথির ভূপতিনগরে কি দেখলাম? 2022 সালের 2রা ডিসেম্বর এই ভূপতিনগরেই তো বিস্ফোরণ হয়েছিল। অভিযোগ উঠেছিল যে স্থানীয় তৃণমূল নেতা রাজকুমার মান্নার বাড়িতে নাকি বোমা বাঁধা উঠছিল। এবার সেটা অনেকের বক্তব্য, ওটা বাজিও ছিল, ওটা বোমা নয়, যা হয় আর কি, ওটা বোমা নয় বাজি, বাজিকে বোমা বলে রাজনৈতিক ভাষায়, না বোমাকে রাজনৈতিক ভাষায় বাজি বলা হয়। এই রাজনৈতিক ব্যাখ্যাগুলো আমরা এখনও ঠিক বুঝে উঠতে পারিনি। সুতরাং এগুলোর যাদের তদন্ত করার দায়িত্ব তারা পরিষ্কার করে বলুন, তদন্ত করে তারপর আমরা নিশ্চিত হব। কিন্তু মোদ্দা ঘটনাটা হচ্ছে যে ওখানে বিস্ফোরণটা ঘটেছিল। এই বিস্ফোরণের ঘটনায় হাইকোর্টের নির্দেশে তদন্ত করছে এনআইএ। এবার তদন্তকারীদের সন্দেহ হচ্ছে যে ভূপতিনগরে এই বোমা তৈরির সঙ্গে যোগ রয়েছে চরণ মাইতি এবং মনোব্রত জানা বলে দুই তৃণমূল কর্মীর। এরা দুজনেই মূল চক্রী বলে দাবি করেছে এনআইএ। আজ ভোরবেলায় এই দুজনের বাড়িতেই তো তদন্তকারীরা গিয়েছিলেন, এদেরই ধরতে গেছিলেন হয়তো। এবার এনআইএর দাবি হচ্ছে মনোব্রত ও জানার বাড়ির কাছে তাদের ওপর চড়াও হয় স্থানীয়রা। হামলায় গাড়ির কাঁচ ভাঙে, একজন কেন্দ্রীয় তদন্তকারী অফিসার নাকি আহত হয়েছেন। অর্থাৎ সেই একইভাবে সরবেড়িয়ার পর এ রাজ্যে আবার কর্তব্যরত কেন্দ্রীয় সরকারি কর্মীদের ওপর হামলার ঘটনা ঘটল, রক্ত ঝরল এবং দুটো ঘটনাই হলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপস্থিতিতে। এই সেই জওয়ান যাদের ওপর এই লোকসভা ভোটের এই বুথগুলো আগলানোর দায়িত্ব রয়েছে এবং আপনার আমার মতো ভোটারদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রয়েছে। তাহলে একটা কথা ভাবুন তো, ভোটের আগে তাদেরই নিরাপত্তাটা এভাবে বিঘ্নিত হচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর খোঁজা কি আমাদের ইস্যু নয়? অবশ্যই আমাদের ইস্যু। আমরা বলেছি না, আমাদের নিরাপত্তা যারা নিশ্চিত করতে রাজ্যে আসছেন সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিরাপত্তাটা তো আগে সুনিশ্চিত হোক, তাতে রাজ্যের মান সম্মান কিছুটা বাঁচে, আর ভবিষ্যতে আমরা যদি খানিকটা বাঁচতে পারি বা আমাদের তারা কিছুটা বাঁচাতে পারেন, তাহলে তো ব্যাস, ওর থেকে বেশি চাওয়া বা আমাদের ইস্যু আর কিচ্ছু থাকতে পারে না।
5ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শেখ শাহজাহানের খোঁজে গিয়ে সরবেড়িয়ায় আক্রান্ত হয় ইডি। মার খেয়ে ফেরে আধা সেনাও। 6ই জানুয়ারি ঠিক পরের দিন রেশন দুর্নীতির তদন্তে বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে গিয়েও আক্রান্ত হয় ইডি।
6 এপ্রিল আবার আক্রান্ত কেন্দ্রীয় দল। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার মধ্যেও আক্রান্ত এনআইএ। ভূপতিনগরে ভাঙচুর ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির গাড়ি। 3 মাসের ব্যবধানে তিনবার আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি। কেন এনআইএ ভূপতিনগরে? 2022-এর ডিসেম্বরে ভূপতিনগরের নায়রাবিলা গ্রামে বিস্ফোরণ হয়। স্থানীয় তৃণমূল নেতা রাজকুমার মান্নার বাড়িতে বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণে নিহত রাজকুমার মান্না, বুদ্ধদেব মান্না ও বিশ্বজিৎ গায়েন। হাইকোর্টের নির্দেশে 2023 সাল থেকে তদন্তে এনআইএ। পরে এনআইএ বিবৃতি দিয়ে জানায়, ভূপতিনগরের বিস্ফোরণে বলাই মাইতি ও মনোব্রত জানা সরাসরি যুক্ত। রাজকুমার মান্নার বাড়িতে দেশি বোমা তৈরি ষড়যন্ত্রে তাঁরা সরাসরি যুক্ত ছিলেন। শুক্রবার ভোররাতে 5 জায়গায় তল্লাশির পর বলাই মাইতিকে গ্রেপ্তার করে এনআইএ। গোলমাল বাঁধে মনোব্রত জানার বাড়িতে পৌঁছানোর পর। অভিযোগ, স্থানীয়দের একাংশ এনআইএকে বাধা দেয়। হামলায় গাড়ি ভাঙচুর হয়। এক আধিকারিক জখম হন বলেও অভিযোগ করেছে এনআইএ। সরবেড়িয়ায় শাহজাহানকে ছাড়াই ফিরেছিল ইডি। ভূপতিনগরে অবশ্য বলাই মনোব্রতকে গ্রেপ্তার করেই কলকাতার পথে রওনা দেয় এনআইএ। বলাই তৃণমূলের বুথ সভাপতি আর মনোব্রত স্থানীয় তৃণমূল কর্মী। এনআইএর অভিযোগ অস্বীকার করে মনোব্রত স্ত্রীর পাল্টা অভিযোগ।
মহিলা ছিল, জোর করে ঢুকে কাপড় টাপড় ছিঁড়ে টিড়ে মারধর করেছে, ঠেলে ঠেলে তো ঢুকেছি। ওকে নিয়ে গেছিলো বলে বিক্ষোভ দেখে যাও, কিন্তু ওদের গায়েও টাচ করা হয়নি।
এবার কি হবে? ভূপতিনগরের তদন্ত বাধা পাবে নাকি আরও গতি বাড়াবে কেন্দ্রীয় এজেন্সি?
দেখুন, ইডির ওপর যারা হামলা করেছিল নির্দ্বিধায় তাদের আমরা দুষ্কৃতী বলেছিলাম, কিন্তু ভূপতিনগরে সেখানে ওই এনআইএর ওপর যারা হামলা করলো তারা সবাই কি দুষ্কৃতী, নাকি স্থানীয়দের ভিড়ে মিশে থাকা কয়েকজন দুষ্কৃতী? আসলে কেন বলছি জানেন, এই ছবিগুলো খেয়াল করে দেখুন, ভূপতিনগরের যে ছবিগুলো আজকে সকাল থেকে আমরা দেখাচ্ছি, যদি খুব ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন ওই ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি আর কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে রেখেছেন স্থানীয় মহিলারা, এবং তাদের মধ্যে কয়েকজন তো রীতিমতো তেড়ে যাচ্ছেন সিআরপিএফ জওয়ানদের দিকে। মহিলাদের কয়েকজনের হাতে মোটা মোটা লাঠি রয়েছে। 2007 সালে নন্দীগ্রামে যখন আন্দোলন হয় তখন গ্রামে পুলিশ ঢুকলে এভাবেই কিন্তু মহিলাদের এগিয়ে দেওয়া হতো বলে অভিযোগ উঠত। অভিযোগ উঠত ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তারাই এই কাণ্ডটা ঘটাচ্ছে এবং সেটা করছে যাতে কোনোভাবে পুলিশ আর এগোতে না পারে। পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে মানে এই মহিলাদের সামনে রেখে প্রতিরোধ বা আন্দোলন গড়ে তোলার ইতিহাস বা তার একটা প্রাথমিক পরিকল্পনা বা ঐতিহ্য যেভাবেই দেখুন না কেন সেটা একটা আছে আর কি, হোমওয়ার্ক করা আছে। সেটাই আজকে এই ছবিটা দেখে মনে পড়ে গেল। না দেখুন, এমনিতে মহিলা তো মায়ের জাত, তাই না? তারা স্বভাবগতভাবেই একটু প্রোটেক্টিভ, নিজেদের সন্তানকে নিজেদের পরিবারকে তারা আগলে রাখেন।
এবার মহিলাদের এই প্রতিরোধী স্বভাবটা, এটাই কি রাজনীতি তার নিজের স্বার্থে ব্যবহার করছে? আজ ভূপতিনগরে হামলার পর সেটা বুঝে নেওয়াটা মনে হচ্ছে প্রয়োজন, আরও বেশি প্রয়োজন। ওই বললাম সামনে লোকসভা নির্বাচন, সেখানে কোনো কারণে যদি এই মহিলাদের গায়ে হাত পড়ে তাহলে তো সেটা মানে পাল্টা যদি কোনো রকম প্রত্যাঘাত আর কি এরকম একটা কিছু যদি ঘটে তাহলে তো সেটা আগে তাদের ওপর হবে। সেক্ষেত্রে কিন্তু সেটা আরও অনেক বড় ইস্যু, এবং সেটা ওই এর আগে আমরা অতীতেও বারবার দেখেছি যে আলটিমেটলি এই মানে উল্টো ঘটনাটাই অনেক বেশি প্রচার পেয়ে যায়। এবার খেয়াল করে দেখুন যে এর আগে যখন সরবেড়িয়ায় কেন্দ্রীয় বাহিনী আক্রান্ত হয়েছিল, তাদের সঙ্গে কিন্তু অস্ত্র ছিল। অত মানুষের সামনে তারা কিন্তু অস্ত্র ব্যবহার করেননি, সংযমের পরিচয় দিয়েছিলেন। কারণ কোথাও গিয়ে হয়তো তাদের মাথায় এই অঙ্কটা ছিল যে ওখানে তারা যদি কোনোভাবে প্রত্যাঘাত করেন তার ফল এবং তার প্রতিক্রিয়া অনেক বড় হয়ে যেতে পারে। তাই তাদের নিজের আহত হয়েও তাদের সংযম দেখাতে হয়েছিল। এখানেও কিন্তু সেই সম্ভাবনাটাই ছিল। খেয়াল করে দেখুন, ঠিক এই কারণেই একটা সময় শুভেন্দু অধিকারী তিনি কিন্তু রীতিমতো ট্রোলিংয়ের শিকার হয়েছিলেন, কারণ তিনি কোনোভাবেই মহিলা পুলিশ কর্মীকে তার কাছাকাছি আসতে দিতে রাজি হননি। এই এক বিষয়টা বারবার উঠছে, জানেন তো, কারণ রাজনীতি নিজের মতো করে প্রত্যেককে ব্যবহার করে নেয়, যাতে কোনো ক্ষেত্রে সেটাকে আবার উল্টোভাবে ব্যবহার করা যেতে পারে। এই সরবেড়িয়ার মতো ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির হামলার ঘটনায় যদি কোনো সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়, বলা তো যায় না, সবই যখন এক যাত্রায় একই রকম ফল হচ্ছে, ফলে পরবর্তী ফলগুলো যদি একই রকম হয় তাহলে তো বাকি জড়িতদেরও, ওখানে যারা ভিড় করেছিলেন, যারা আক্রমণ করেছেন বলে অভিযোগ, তাদেরও তো গ্রেফতার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার হামলায় যদি কোনো মহিলার ভূমিকা থেকে থাকে, অন্তত যাদের ছবিতে দেখা গেছে তাদের বিরুদ্ধে যদি কোনো তথ্য প্রমাণ ভবিষ্যতে এজেন্সি হাতে পায়, তাহলে কি তাদের ছেড়ে দেওয়া হবে? তাই ভাবছি যে রাজনৈতিক স্বার্থে কি কোনোভাবে এইভাবে বাংলায় মহিলাদের ব্যবহার করা হচ্ছে? বিরোধীরা কিন্তু বলছেন রাজ্যের শাসক দলের নেতারা নাকি নিজেদের বাঁচাতে সিবিআই, ইডি, এনআইএর বিরুদ্ধে বাংলার মহিলাদের উস্কানি দিয়েছে। অর্থাৎ কোথাও গিয়ে অত্যন্ত একটা হীন অভিযোগ, যেটা আমাদের ভাবতে বা বলতে খারাপ লাগে, কিন্তু সেটা আজকে এই রাজনীতির অঙ্কে একটা ইস্যু হয়ে গেছে।
চকলেট বোম ফাটালেও অ্যারেস্ট করে রেখে দিচ্ছে। শুনুন ওদের প্ল্যান এ, ইলেকশনে আমাদের যত বুথ এসে এজেন্ট আছে আর ভোট ম্যানেজার আছে, তাদের অ্যারেস্ট করবার ধান্দাবাজির কথা ওরা ওপেনলি মাইকে গদ্দার বলেছে। তারপরে ডুবুর জলার নজনকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে ভোরবেলায় মধ্যরাতে হঠাৎ পুলিশ নিয়ে ঢুকে, আমাদের পুলিশ নয়, বিজেপির পুলিশ নিয়ে ঢুকে এনআইএর নাম করে। কেন? গদ্দার নাকি জিতবে? জিততেই যদি তুমি পারো তাহলে তুমি আমার বুথ প্রেসিডেন্টকে অ্যারেস্ট করলে কেন? জবাব চাই গদ্দার, লজ্জা, ছি ছি, ধিক্কার।
রাষ্ট্র বিরোধী, সংবিধান বিরোধী কথা বলছেন। এনআইএ এমন একটি সংস্থা, সংবিধান স্বীকৃত একটি সংস্থা, যার কাজ হচ্ছে ভারত মাকে সুরক্ষিত করা। মমতা ব্যানার্জি যে ভাষায় এনআইএকে আক্রমণ করেছেন, ভারতবর্ষের সংবিধান তাকে আক্রমণ করার সামিল বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রী উস্কানি দিয়ে করাচ্ছে এবং কিছু মানুষকে বিপদে ফেলছে। দেখলেন তো শেখ শাহজাহানের সাথে যারা হামলা করেছিল ইডিকে, শেখ শাহজাহানও জেলে গেল, ইডি তাদেরকেও টানছে। এরপরে এই ভূপতিনগরে যারা এইসব কাজ করলো, এনআইএর উপরে হামলা করলো, ওই সাধারণ মানুষগুলো বিপদে পড়বে।